गोरी तू बड़ा शर्माती है, तुझको शर्म क्यों आती है, कातिल तेरी निगाहें है।
মাখামাখি সিন জিনিসটা এক একজনের মানে বা ড্রেস আপের বিষয়গুলো।
চিত্রনায়িকা মৌসুমীর এ কেমন হট ড্যান্স বুড়ি বয়সে ক্যামেরার সামনে এমন ডান্স করে চরম বিপাকেই পড়েছেন চিত্রনায়িকা মৌসুমী। অনেকেই মন্তব্য করেছে বুড়ি বয়সে ডান্স করে আবারও ছেলেদেরকে পাগল বানাতে চাইছেন মৌসুমী। বয়সটা কিন্তু 50 পার হয়ে গেছে, যদিও এখনও কিন্তু সে 18 বছরের সুন্দরীর মতোই রোম্যান্স করে। নিজের কর্মকাণ্ড নিয়ে কিন্তু মাঝে মাঝেই খবরের শিরোনামে থাকেন নায়িকা মৌসুমী। এবার একটু অন্যরকম, এবার তাকে দেখা গেল ডান্স ক্লাবে নাচের পারফর্ম করতে। বুড়ি বয়সে মৌসুমীর এই হিন্দি গানের ডান্স বেশ ভাইরাল হয়ে পড়েছেন সোশ্যাল মিডিয়াতে। মাঝে মাঝেই তার কর্মকাণ্ড নিয়ে সমালোচনায় আসেন চিত্রনায়িকা মৌসুমী।
गोरी तू बड़ा शर्माती है, तुझको शर्म क्यों आती है, कातिल तेरी निगाहें है।
মৌসুমীর এমন নাচ দেখে বিভিন্ন জনে বিভিন্ন ধরনের মন্তব্য করতেছেন। কেউ কেউ বলছেন এই বয়সে এমন ডান্স করে স্বামীর সাথে ঝগড়া লাগাইতে চাইছে নায়িকা মৌসুমী। সুপ্রিয় দর্শক, মৌসুমীর এমন হট ড্যান্স দেখে আপনার কি মনে হয়? আপনি কি বলতে চান? নিশ্চয় জানাতে পারেন ভিডিওর নিচে দেয়া কমেন্ট বক্সে।
गोरी तू बड़ा शर्माती है, तुझको शर्म क्यों आती है, कातिल तेरी निगाहें।